এখন আর সমস্যা নেই, আমরা সেন্ট মার্টিনই আছি।
হ্যালো, কেমন আছেন সবাই? Viewfinder বাংলাদেশে আপনাদের স্বাগতম। আমি ritom shankhary আছি আপনাদের সাথে। ভিডিও দিতে একটু দেরি হলো, অনেকদিন সময় নিলাম, অনেকদিন গ্যাপ ছিল। আমি ভাবলাম হচ্ছে আপনাদের সবার সাথে ভিডিও শেয়ার করা দরকার। আর বছরের শেষের দিকে আর রাত পোহালে হয়তো বা নিউ ইয়ার 2021 সাল, কিন্তু 2020 সালের ভিডিও তো শেষ করতে হবে। তাই আজকের ভিডিওটি, আমাদের আজকের ভিডিওতে আমরা যাচ্ছি ছেড়াদ্বীপে, বাংলাদেশের সর্বশেষ যে স্থলভাগ আছে সেখানে। সেন্টমার্টিন থেকে আমরা বোটে করে যাব ছেড়াদ্বীপে এবং সম্পূর্ণ যাওয়ার পথে আমরা অনেক কিছু উপভোগ করব। সাগরের সৌন্দর্যের পাশাপাশি আমরা উপভোগ করব হচ্ছে ছেড়াদ্বীপের সৌন্দর্য এবং দেখব যে বাংলাদেশের একদম শেষ প্রান্তে দাঁড়িয়ে বাংলাদেশটাকে দেখতে কেমন লাগে। পুরো সম্পূর্ণ ভিডিওতে আমি আর তেমন কোনো কথা বলছি না, আমরা শুধু যাব আর উপভোগ করতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি। ধন্যবাদ।
এই দিক দিয়ে কোন দিক দিয়ে?
হ্যাঁ, ওই মাথায় তো যাবো, এদিক দিয়ে যাওয়া
আমরা কই যাচ্ছি এখন?
আমরা একদম Last landmark of the Bangladesh. Last ল্যান্ডমার্কে গিয়ে এরপর আস্তে আস্তে এদিকে আসবো।
ও আচ্ছা আচ্ছা, এই যে নৌকায় যাওয়া যায় না?
হ্যাঁ, পরে নৌকা ওই যে আবার সাঁতার কাটতে হবে।
বাইরে যাবো না?
সাথে কথা বলি। ভাই শোনো, বললে একলা পড়ুম না, হ্যাঁ নিয়ে পড়বো।
টান দিলে
এই জায়গায় শ্যাওলা হয়েছে অনেক। হ্যাঁ
একটু ডুবে যাবে এগুলো। এটা মানে পুরোটাই পানির নিচে চলে যাবে। হ্যাঁ পুরোটাই
জোয়ার আসতেছে মাত্র,
জোয়ার কিন্তু আসতেছে, সো আমরা এই পর্যন্তই যাবো, ওই কোনায় যাওয়ার দরকার নেই। পরে দেখা যাবে এই মাঝখানে ডুবে গেছে।
রাস্তা খুঁজে পাবো না আর।
না রাস্তা আছে, আর আসতে পারতেছি না। এবং এই জায়গায় খুব দ্রুত মনে হয় জোয়ার আছে। ওদের আরো আগে আসা দরকার ছিল। দেখছেন এই প্রবলটা কত বড়?
এটা এটা একটা প্রবাল।
এটা কত কোটি বছর লাগছে এটা রেডি হইতে। আমাদের শর্টকাট মাইরা দিত।
আমি জানি এতক্ষণে আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়েছেন, সেজন্য অনেক অনেক ধন্যবাদ। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে।